আজকে আমরা এখানে আসছিলাম মেইন আমাদের পয়েন্ট ছিল যে মাদকটা কিভাবে নিয়ন্ত্রণ করা মাদকটা আমাদের এই সমাজে বিভিন্ন জায়গায় বিভিন্ন লেভেলে সরাইপুর এটা নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যেই আমাদের আজকে সভাটা যেহেতু আমরা ঢাকায় অনেক সভা করেছি কিন্তু যারা এক্সিকিউশন করবে তারা থাকে হলো এখানে এই জন্য আমরা আজকে এখানে বসছিলাম তাদের আমরা বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিয়েছি আমরা এখন হয়তো কয়েকজন চলে যাব আমাদের শত্রু মহাদা থাকবে অন্যান্যরা থাকবে তারও আবার ইন ডিটেলও আলাপ করবে মাদকটা কিভাবে নিয়ন্ত্রণ করা আর জানেন এই মাদকটা মেইনলি এই কক্সবাজারের উপর দিয়ে আছে এই জন্য আপনাদের একটা কিন্তু বিরাট দায়িত্ব রয়ে গেছে এই মাদকটা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন এটা কিন্তু মানে সবটা আপনারা আল্লাহর কাছেও পাবেন শুধু আমাদের কাছে না কাজ করেন কাছে সব পাবে না আমরাও যেটা মনে করি আমরাও কিন্তু একটা বড় ধরনের সব এটা কিন্তু একটা আপনাদের আমাদের সবার দেশবাসী একটা পবিত্র দায়িত্ব কিভাবে মাদকটা নিয়ন্ত্রণ করে এই সমাজ থেকে এটা তো সত্যি যে একটা সমস্যা বাট এটা রোহিঙ্গা সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এ ব্যাপারে আমাদের কিন্তু একটা একজন উপদেষ্টা আছেন উনি এই ব্যাপারে দেখতেছেন এরা হয়তো আমরা কিছুদিনের ভিতরে আল্লাহ দিলে হয়তো জনগণ সরব হয়েছে জনগণ সরব হইলে কিন্তু মব হবে না জনগণ সরব হলে তো জনগণই মব ভায়োলেন্স বন্ধ করে দিবে মব ভায়োলেন্স কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয় যদি কেউ কোনো কিছু করতে যায় তারা আইন আইনের জন্য তারা আইন প্রয়োগকারী সংস্থার কাছে হ্যান্ড ওভার করবে নিজের হাতে কারো আইন তুলে নেওয়ার অধিকার কারণ নেই চাঁদাবাদী বন্ধে সরকার কঠোর অবস্থান নিয়েছে যে চাঁদাবাদী যে পরিচয় তার হোক না কেন সে যত উচ্চ লেভেলের হোক না কেন কাউকে ছাড় দেওয়া হবে স্পষ্ট সিদ্ধান্ত হয়েছে যে আমাদের ভিতরে সাধারণত দেখা যায় মাদক ধরা পড়ে কেরিয়ার ধরা পড়ে কিন্তু ফাদাররা ধরা পড়ে না কোন অবস্থায় গডফাদাররা যেন ছাড়া না পায় এই ব্যবস্থা গ্রহণ করেছে კარბონატა პაკეტია ანშაბა საიტო საში